প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি হলো পাবনা জেলার একদন্ত ইউনিয়নের, আর খুব সম্ভবত এটা মৌগ্রাম। সেখানে ড্রেসিং চলছে, নদী কাটা চলছে। দেখুন কত সুন্দর করে মাটি ঠিক এখান থেকে নিয়ে এসে দেখেন এখানে মাটি শুধু ফেলা হচ্ছে না, সুন্দর করে কিন্তু আবার সেটা বার্নিশ করা হচ্ছে। তো বাংলাদেশ নদীমাতৃক দেশ, দেশে উন্নয়নের জন্য এটা করা হচ্ছে। বিশেষ করে আমাদের পাবনা জেলার ব্যাপক উন্নয়ন ঘটবে ইনশাল্লাহ আমরা মনে করি। দেখুন প্রিয় দর্শক, কত সুন্দর করে অত মাটি হপারে নিয়ে এসে সেগুলো কিন্তু আবার ফেলা হচ্ছে এবং সুন্দর করে কিন্তু সেটা আবার মিশিয়ে দেওয়া হচ্ছে। তো প্রিয় দর্শক, আমার চ্যানেল চেঞ্জ টোয়েন্টি ফোর থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ। আপনারা আমার সাথে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখুন মাটিগুলো অনেক সুন্দর করে কিন্তু লেভেল করে দেওয়া হচ্ছে, যার ফলে কিন্তু বাড়তি লেবারের প্রয়োজন নেই। এখানে দেশ এগিয়ে চলছে, প্রযুক্তি এগিয়ে চলছে।
তো আপনারা ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওই পার খারাপ।